এই সরকার যদি ওই পরাজিত শক্তি খুনি হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ন্যূনতম চেষ্টা করে, আমরা কিন্তু স্যার চুপ থাকবো না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপদেষ্টা পরিষদ হয়েছে, আমরা এই উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না। তিনি Bangladesh এর আপামর জনগণের আস্থাভাজন প্রিয় ব্যক্তিত্ব, তাকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, ডিবেট নেই। কিন্তু বাকি উপদেষ্টা যারা রয়েছে তাদের অধিকাংশকে নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ অনেক উপদেষ্টা আমরা দেখি পরাজিত শক্তি খুনি হাসিনা এবং Bangladesh এর গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টাও করে। অনেকের ভিতরে এখনো আওয়ামী লীগের প্রতি যথেষ্ট প্রেম, প্রীতি, ভালোবাসা আছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেছি, আমরা প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে সরাসরি এই কথা আমি নিজেও বলেছি যে এই সরকার আমাদের রক্ত শহীদ ভাইদের উপরে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত। এই সরকার যদি ওই পরাজিত শক্তি খুনি হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ন্যূনতম চেষ্টা করে, আমরা কিন্তু স্যার চুপ থাকবো না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমরা হাসিনার আমলে প্রতিবাদ করেছি, জেলে গেছি, রিমান্ডে গেছি, আমরা চুপ থাকি নাই। সুতরাং ওই ধরনের কোনো বক্তব্য, কর্মকাণ্ড এই সরকারের কেউ যাতে না করে, আমরা ওনাকে অনুরোধ করেছিলাম। কিন্তু বাস্তবিক অর্থে অনেকেই সে ধরনের বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন। আমরা তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি, এখনও বলছি। এখনও যদি তারা সতর্ক এবং সাবধান না হয়, তাহলে কিন্তু আগামীতে জনগণ চুপ থাকবে না। আরেকটি বিষয় আমরা স্পষ্ট করে বলতে চাই, বর্তমান এই সরকারের যে বডিটি রয়েছে 25 সদস্যের, এই 25 সদস্যের একটি বডি দিয়ে 20 কোটি জনগণকে সার্ভ করা, পরিচালনা করা অনেক কঠিন, অনেক দুষ্কর। আমি গত কিছুদিন আগেও এই সরকার প্রধানকে বলেছিলাম যে আপনারা এই বডিটিকে উন্নীত করে, বর্ধিত করে 50 সদস্য বিশিষ্ট করেন এবং এখানে Bangladesh এর যোগ্য, কোয়ালিফাইড, দক্ষ, রাষ্ট্র পরিচালনায় যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে এরকম ব্যক্তিগুলোকে যুক্ত করেন। যদি এটা না করা হয় তাহলে আগামীতে এই সরকার নানান বিপদে পড়ার সমূহ সম্ভাবনা আছে। আজকে Bangladesh এ অসংখ্য দক্ষ লোক আছে, তাদেরকে কেন কাজে লাগানো হচ্ছে না? শিক্ষা সেক্টরে এখানে আমাদের একজন সাবেক ভাইস চ্যান্সেলর আছেন, উনি কি কোনো দিক দিয়ে অযোগ্য লোক? আপনারা প্রশ্ন করেন।